আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের অষ্টম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইয়ের তৃতীয় অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নিরাপদ ও নৈতিক ব্যবহার। এই অধ্যায়ে যে তোমাদের নমুনা প্রশ্নটি আছে এই ভিডিওতে আমরা সমাধান করব। পরবর্তী ভিডিও তোমাদের যে প্রত্যেকটি বইয়ের যে কাজগুলো আছে দলগত কাজ, সেগুলো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা তোমাদের এই তৃতীয় অধ্যায়টি দেখে নেই। তোমরা এই অধ্যায়ের প্রথমেই যে এই অধ্যায় শেষে কী কী শিখবে, পাঠ, এগুলো তোমরা ভালো করে পড়ে নেবে। আমরা চলে যাই যে তোমাদের যে নমুনা প্রশ্নটি আছে সেটি আজকে আমরা সমাধান করব, এটি আমরা দেখে নেই। আর তোমরা যদি চাও যে প্রত্যেকটি লাইন, প্রত্যেকটি পৃষ্ঠা যে ভালো করে বুঝিয়ে ক্লাস নেওয়ার, তাহলে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। তাহলে আমরা প্রত্যেকটি পৃষ্ঠা, প্রত্যেকটি পেজ আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে তোমাদের এই তৃতীয় অধ্যায়ের বাউন্ন পৃষ্ঠায় যে নমুনা প্রশ্নটি আছে, আমরা প্রথমেই বহু নির্বাচনী প্রশ্ন আমরা দেখে নেব। এক, কোনটি ক্ষতিকর সফটওয়্যার? ক মাইক্রোসফট ওয়ার্ড, খ ট্রোজান হর্স, গ গুগল ক্রোম, গ মজিলা ফায়ারফক্স। একের উত্তরটি হবে খ ট্রোজান হর্স। তোমরা এই অধ্যায়ের শুরুতেই সবগুলো যদি পড়ো আশা করি অনেকটাই তোমরা বুঝতে পারবে। এগুলো তোমরা ভালো করে নিজেরা পড়ে নেবে। যে দেখো এখানে পাঠ শুরুতে ক্ষতিকর সফটওয়্যার কি কি এখানে তোমাদের বিস্তারিত দেওয়া আছে, যেগুলো তোমরা ভালো করে পড়বে। তারপর দেখি আমরা দুই, এথিক্যাল হ্যাকার হলো ক ব্ল্যাক হাট হ্যাকার, খ হোয়াইট হাট হ্যাকার, গ blue hat hacker, grey hat hacker. দুইয়ের উত্তরটি হবে খ হোয়াইট হাট হ্যাকার। আমরা জানি যে ব্ল্যাক হাট হ্যাকার হচ্ছে কি খারাপ কাজ করে, অন্যের ডাটা চুরি করে, আর হোয়াইট হ্যাকার কি অন্যের ডাটা যে চুরি করতে না পারে তা সাপোর্ট দেওয়া। তারপর আমরা দেখে নেব তিন, পাসওয়ার্ড নিরাপত্তায় আমাদের এক, দীর্ঘ পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, দুই, জটিল ধরনের পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, তিন, নিয়মিত পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে। তিনের উত্তরটি হবে গহ সবগুলোই। তারপর আমরা এই চার ও পাঁচের জন্য এই নমুনা পাসওয়ার্ডটি তোমরা দেখে নিতে পারো। কয়েকটি নমুনা পাসওয়ার্ড আছে এখানে, রাকিব, পরে এখানে কতগুলো ওয়ার্ড দেওয়া আছে, এগুলো কোনো কিছুই বোঝা যাচ্ছে না। দেখো পিঙ্কো দুই হাজার চোদ্দো এরকম আর কি, তোমরা এগুলো দেখে নিতে পারো। এই এটা হচ্ছে নমুনা পাসওয়ার্ড। তারপর আমরা দেখে নেব চার, পাঠ্যপুস্তকের তথ্যের আলোকে কোন পাসওয়ার্ডটির বেশি উপযোগী। এখানে দেখো এখানে চারটি পাসওয়ার্ড নমুনা দেওয়া আছে যে কোন পাসওয়ার্ডটির তথ্যের আলোকে পাসওয়ার্ডটি বেশি উপযোগী এই এখানে চারটি পাসওয়ার্ড থেকে। এই তিনের এই চারের উত্তরটি হবে তোমাদের খ এটি। দেখো এখানে ক্যাপিটাল লেটার আছে, স্মল লেটার আছে, আবার এখানে কিছু নাম্বার দেওয়া আছে। তাহলে এই পাসওয়ার্ডটি কি অনেক হার্ড আছে, পাসওয়ার্ডটি একটু লংও আছে আবার একটু হার্ডও আছে, অনেকগুলো ওয়ার্ডও দেওয়া হয়েছে। তাহলে উত্তরটি হবে খ, চারের উত্তরটি হবে খ দুই। তারপর আমরা দেখি পাঁচ, উপযোগী পাসওয়ার্ডটি ছাড়া অন্যগুলো ব্যবহার করলে কি হবে। দেখি এক হচ্ছে অন্যরা সহজে পাসওয়ার্ডটি জেনে যেতে পারে, দুই হচ্ছে গোপনীয়তা নষ্ট হতে পারে, তিন পাসওয়ার্ডটি মনে রাখা কঠিন হতে পারে। এই পাঁচের উত্তরটি হবে কি খ এক এবং দুই। তারপর এখানে দেখো তোমাদের এই চারটি প্রশ্ন সংক্ষিপ্ত আমরা দেখে নেব। ছয়, তোমার কম্পিউটারটি ভাইরাস আক্রান্ত হলে কি ব্যবস্থা গ্রহণ করবে? এই ছয়ের উত্তরটি আমরা দেখে নেই, চলো। দেখো ছয়ের উত্তরটি হবে কম্পিউটার ভাইরাস এক ধরনের ক্ষতিকর সফটওয়্যার। আমাদের কম্পিউটারটি ভাইরাস দ্বারা আক্রান্ত হলে যে ব্যবস্থা গ্রহণ করতে হবে তা হলো এক, একটি আপডেট অ্যান্টিভাইরাস কম্পিউটারে ইনস্টল করতে হবে। এরপর পুরো কম্পিউটারটি স্ক্যান করে ভাইরাস শনাক্ত করতে হবে এবং প্রাপ্ত ভাইরাসসমূহ ধ্বংস করতে হবে ওই অ্যান্টিভাইরাস সফটওয়্যারটি ব্যবহার করে। অ্যান্টিভাইরাস সফটওয়্যারটি ব্যবহার করে আমরা ভাইরাসগুলো ধ্বংস করতে পারি। আবার এই সফটওয়্যারটি ব্যবহার করলে ভাইরাস অতি সহজে আমাদের কম্পিউটারে ঢুকতে পারে না। দুই হচ্ছে চেক করতে হবে ভাইরাস দ্বারা কীভাবে কম্পিউটারটি আক্রান্ত হলো। যদি পেনড্রাইভের মাধ্যমে হয় তবে পেনড্রাইভটি অ্যান্টিভাইরাস দ্বারা স্ক্যান করতে হবে অথবা পেনড্রাইভ ফরম্যাট দিতে হবে। ভাইরাস ছড়ানোর উৎস খুঁজে নির্মূল করতে হবে। তিন হচ্ছে ইন্টারনেট থেকে ভাইরাস যাতে আক্রান্ত না হয় সেজন্য ইন্টারনেট সিকিউরিটি অ্যান্টিভাইরাস ব্যবহার করতে হবে। এই আমরা তোমাদের এই তিনটি কাজ দেখে নিলাম যে অ্যান্টিভাইরাস, কম্পিউটার ভাইরাস এক ধরনের ক্ষতিকর সফটওয়্যার, এটি আমরা তোমাদের ছয় নংটি সমাধান পড়ে নিলাম। তারপর দেখে নেব আমরা সাত, পাসওয়ার্ড ব্যবহারে পাঁচটি সুবিধা লেখো। চলো আমরা এই সাতের উত্তরটি দেখে নেই। সাতের উত্তরটি হচ্ছে এক, পাসওয়ার্ডের ব্যবহার ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করে, হ্যাকারদের কবল থেকে তথ্যকে সুরক্ষা প্রদান করে, যন্ত্রের সফটওয়্যার রক্ষা করতে পাসওয়ার্ডের কোনো বিকল্প নেই। চার হচ্ছে ব্যক্তিগত গোপনীয়তা, তথ্য অন্যের হাতে চলে যাওয়া থেকে পাসওয়ার্ড সুরক্ষা প্রদান করে। পাঁচ হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নিরাপদ ও নৈতিক ব্যবহার নিশ্চিত হয়। আমরা তোমাদের এই সাতের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা তোমাদের আট, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দুর্নীতি নিরসনে ব্যাপক ভূমিকা রাখতে পারে, ব্যাখ্যা করো। চলো আমরা এই তোমাদের আট নং প্রশ্নের সমাধানটি দেখে নেই। আট নং প্রশ্নের সমাধানটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দুর্নীতি নিরসনে ব্যাপক ভূমিকা রাখতে পারে। যেমন এক, বর্তমান তথ্য সংরক্ষণ এবং প্রক্রিয়া করার জন্য পুরো পদ্ধতিকেই তথ্য প্রযুক্তির আওতায় আনতে হয়েছে। তাই কোনো তথ্য ভুল হলে বা লেনদেনে অনিয়ম হলে তা সহজেই সবার সামনে প্রকাশ পেয়ে যাচ্ছে। আর দুই হচ্ছে টেন্ডার প্রক্রিয়াটি পূর্বে লিখিতভাবে হতো, কিন্তু বর্তমানে ই টেন্ডারিং এর মাধ্যমে এর আর্থিক লেনদেন বা টেন্ডার চুরির ঘটনা কমে যাচ্ছে। বাংলাদেশ বাংলাদেশে ই টেন্ডার করার জন্য বিশেষ পোর্টাল তৈরি হয়েছে। তিন, ই কমার্স প্রক্রিয়া ব্যবসা বাণিজ্য হওয়ার কারণে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে সরাসরি সম্পর্ক তৈরি হয়েছে, যাতে যাতে করে মধ্যভোগী অসৎ লোকেরা কোনো সুযোগ গ্রহণ করতে পারছে না। চার হচ্ছে পরীক্ষার ফলাফল দেখার জন্য ওএমআর পদ্ধতি ব্যবহার করার দুর্নীতি কোনো সুযোগ থাকছে না। পাঁচ হচ্ছে এখন ইন্টারনেটের কারণে, মিডিয়ার কারণে ক্ষমতাশীল মানুষের বিরুদ্ধে তাদের অন্যায়ের সিদ্ধান্ত বিরুদ্ধে মানুষের মতামত প্রদানের এবং একত্রিত হওয়ার সুযোগ তৈরি হয়েছে। এতে কেউ চাইলে দুর্নীতি করতে পারবে না। আমরা তোমাদের এই আট নং প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। তারপর আমরা দেখব তোমাদের এই নয়, কোন কোন কাজ সাইবার অপরাধ হিসেবে গণ্য। চলো আমরা এই নয় নং প্রশ্নের সমাধানটি দেখে নেই। নয় নং প্রশ্নের সমাধানটি হচ্ছে তথ্য প্রযুক্তি এবং ইন্টারনেটের কারণে আমাদের জীবনে অসংখ্য নতুন নতুন সুযোগ সুবিধার সৃষ্টি হয়েছে। ঠিক সেরকম সাইবার অপরাধ নামে সম্পূর্ণ নতুন এক ধরনের অপরাধ জন্ম হয়েছে। এই মুহূর্তে প্রচলিত কিছু সাইবার অপরাধ এর এরকম যেমন স্ক্যাম। স্ক্যাম হচ্ছে যন্ত্র দিয়ে তৈরি করা অপ্রয়োজনীয় উদ্দেশ্যমূলক কিংবা আপত্তিকর ইমেল, প্রতারণা, ভুল পরিচয় এবং ভুল তথ্য দিয়ে সাধারণ মানুষ সাধারণ মানুষের কাছে নানাভাবে যোগাযোগ করা এবং তাদেরকে নানাভাবে প্রতারিত করা। আপত্তিকর তথ্য প্রকাশ, ইন্টারনেটে কোনো মানুষ সম্পর্কে ভুল কিংবা আপত্তিকর তথ্য প্রকাশ করা। হুমকি প্রদর্শন, ইন্টারনেট, ইমেল বা কোনো একটি সামাজিক যোগাযোগ সাইটের ব্যবহার করে কোনো একজনকে নানাভাবে জ্বালাতন করা। সাইবার যুদ্ধ, একটি দল বা গোষ্ঠী, এমনকি একটি দেশ নানা কারণে সংঘবদ্ধ হয়ে একটি অন্য একটি দল বা গোষ্ঠী দেশের বিরুদ্ধে এক ধরনের সাইবার যুদ্ধ ঘোষণা। আমরা তোমাদের এই নয় নং প্রশ্নের সমাধানটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই তৃতীয় অধ্যায়ের সমাধানটি দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব চতুর্থ অধ্যায় স্প্রেডশিটের ব্যবহার। এটি তোমাদের প্র্যাকটিক্যালি আমি ভিডিও নিয়ে আসবো, স্প্রেডশিট কি, কীভাবে কাজ করে, যে সূত্রগুলো কীভাবে লেখে, কোনটি টেবিল কোনটি রো, আমি প্র্যাকটিক্যালি তোমাদের ভিডিও নিয়ে আসবো। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, আমাদের প্লেলিস্টে ভিডিওগুলো পেয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।